হ্যালো গাইস, তো সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল আমি রেডি হয়ে গেছি আর এখন যাব আমাদের সরস্বতী পুজো মণ্ডপে। আমার সাথে আছে আমার নাতি সুমন সরকার। তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি সরস্বতী পুজোর মণ্ডপে। আমরা চলে এসেছি সরস্বতী পুজোর মণ্ডপে এখানে। তো এখানে কি কি সবাই করছে সেটা তোমাদের সামনে দেখাবো।
সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ।
হ্যাঁ, পড়ো পড়ো, ঠাকুরটা গোজা দাও একদম, অসুবিধা নাই।
এবার এবার হাত জোড়ো করে প্রণাম করো। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কৃতযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী।
এই যে আমাদের রান্নার ঘন্টিটা চলে আসছে, চলো চলো কাছে চলো।
ককড়া অবশ্যই ঘূর্ণিটা আমাদের।
আমাদের রান্নার ঘন্টিটা চলে আসছে, কিছুক্ষণের মধ্যে আমাদের রান্না শুরু হয়ে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন। এই যে আমাদের বড় বড় দুইটা চুলা তৈরি হয়ে গেছে, একটাতে সবজি রান্না হবে আর একটাতে খিচুড়ি।
হ্যাঁ, এখন হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন চুলাগুলো কাঁচা আছে, একবারে জল দিয়ে এক্ষুনি তৈরি করলাম তো, দেখতে পাচ্ছেন এই যে চুলাগুলো, ঠিক আছে। এই যে আমাদের রান্নার ঘন্টি চলে আসছে, এটা অনেক দূর থেকে আগত,
দেখ না রে, না দেখ না রে,
দেখেছো তো, রান্না হয়ে তো
উত্তর
ভালো করে।
বসাবো, করবো তো, রান্না করবো তো,
উত্তর উত্তর দিনাজপুর থেকে এটা আমাদের রান্নার ঘন্টিটা আসছে, রান্না করবো এক্ষুনি হবে সব কিছু।
রান্না করবো, এখনো হবে, সব সব কিছু হয়ে যাবে। হ্যাঁ, রান্না করবো তো আমরা।
এই যে আমাদের হচ্ছে সরস্বতী পূজার আমাদের মেন লিডার হচ্ছে এটা, ঠিক আছে, হেড, যেটাকে আমরা সবাই মিলে আন্না বলি, আন্না মান্ডিয়া বাবু আমাদের এটা আন্না, ঠিক আছে, এটা আমাদের সেকেন্ড।
মান্ডিয়া বাবু
এই যে দেখতে পাচ্ছেন এখানে সরস্বতী পূজা চলছে আমাদের। এই যে উলুধ্বনি দিচ্ছে সবাই,
অঞ্জলি দেওয়া হচ্ছে এখন।
অঞ্জলি দেওয়া হচ্ছে আমাদের, ঠিক আছে। আর এখানে আমাদের এই যে বট পাকুর, যেটা আমরা বিয়ে দিছিলাম, ঠিক আছে, ওদেরও পূজা হচ্ছে। এই যে এখানে শিব ঠাকুর আছে, একটু আনন্দ করার জন্য ডিজে নিয়ে আসছি একটু ছোট্ট করে। বট পাকুড়ে এটাকে আবার শাড়ি টাড়ি পরানো হবে, কেন বিয়ে দিচ্ছি কিনা আমরা।
আঁচলটা পাকা আগে বান্ধো না।
না, ওটা না, ওটা না, ওটা না, স্যার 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 হ্যাঁ স্যার আমি টিকলি নিবো, আমি টিকলি দিবে, টিকলি টিকলি দিবে। আর দিবেন না রে। হ্যাঁ, আমাকে দিনা তাহলে আমার।
নো না কেন না আছে। খাওয়া দাওয়া মাইসুরিলা কেরকম হইছে? ওই আস্তে করে নিব, ওদের আস্তে করে নিব।
এখন সবাই খিচুড়ি খাচ্ছে, আর খিচুড়ি খাওয়া দাওয়ার পর সবাই আমরা ডান্স করব।
ছে খিচুড়ি লাই ফেলাছে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এখন সবাই মিলে আমরা ডান্স করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে অবশ্যই। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে।